এই যে এই ছেলেটা, এর নাম হচ্ছে ফিট বিশ্বজিৎ। এই ছেলেটা আমাদের দেশের আর্মিদের নিয়ে, আমাদের দেশের জওয়ানদের নিয়ে, ফৌজিদের নিয়ে খুবই বাজে মন্তব্য করেছে এবং অনেক কুরুচিকর কথা বলেছে। আপনাদেরকে আমি হাত জোর করে বলছি, এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে। জোন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মাইনা না দিয়ে তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল ঠিক আছে, দেশে টাকা নেওয়ার দরকার কি তাহলে? ভালোবাসা যখন থাকে।
আচ্ছা, বাবা সব মাতাল, সব মাতাল। না না, বোকাচোদা মাইনা নেবে সত্তর হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে, আমি বলছি এক মাস বাদ দিয়ে, আর লোকে বলে না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে পারা হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে।
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তান যাবে, আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না সব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকে প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না, ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। কত টাকা মাইনে, কত ইনকাম, কত?
কি হয়েছে? রানী কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে।
তো বল যে আজকে ওই একশো উনিশশো একাত্তর সালের কি যুদ্ধ কি ভুলে গেছিস, যেখানে এই একশো শত শত হাজার হাজার ফৌজি বাইরে শহীদ হয়েছিল? ভুলে গেছিস উনিশশো নিরানব্বই সালে সে কার্গিলের যুদ্ধ, সেখানে শত শত হাজার হাজার ফৌজি বাইরে শহীদ হয়েছিল। চলো এইসব না ভুলে গেছিস। এই তো কয়েকদিন আগের ঘটনা, যেটা এই সিন্দুর অপারেশন হয়েছিল, আমাদের দেশের কত বোনের সিঁদুরের বদলা নিয়েছি আমরা, সেটা ভুলে গেছিস? সেখানে তোর সাথে হতে পারতো যদি তুই ওই জায়গাটায় থাকতিস, ঘুরতে যেতিস। এবার আজকে যে তোর যে লাইফস্টাইলটা, যেভাবে তুই যে লাইফস্টাইলে তুই আজকে যে জীবনযাপন করছিস, তুই নিজে বললি যে আমার টাকা রোজগার করার ক্ষমতা আছে, মানে সুখ সুখ করে আর কি, মানে সুখে আর কি আরামের টাকা রোজগার করার ক্ষমতা আছে। আজকে তোর লাইফস্টাইলে, আজকে তোর টাকা রোজগারের গুলো যে ক্ষমতাগুলো আজকে কাদের জন্য? আজকে আমাদের মতো দেশের জওয়ানরা বর্ডারে দাঁড়িয়ে রাত যাচ্ছে, ডিউটি করছে, দুশ্মনদের সাথে লড়ছে বলেই আজকে তোরা তোদের এই লাইফস্টাইলটা, এই আরামের লাইফস্টাইলটা বাঁচতে পারছিস। আজকে একটা কথা বল যে আজকে যদি আমরা যদি এক মিনিটের জন্য যদি চোখটা যদি বন্ধ করে দিই বা আমরা হাত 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 যদি উপরে করে দিই যে আমরা পারবো না, একবার ভেবে দেখেছিস তোদের কি অবস্থা হবে? তোদের ঘর থেকে মা বোন বাচ্চা বউদেরকে না ওই প্রতিবেশী দেশগুলো না টেনে টেনে নিয়ে যাবে, টেনে হিঁচড়ে নিয়ে যাবে, কুকুরের মতো না ওই ছিঁড়ে বিড়ে খাবে। নয়তো আবার সে তোরা ওই অন্য দেশের গোলাম হয়ে থাকবে তোরা সারা জীবনের জন্য। আমাদের একজন শিক্ষাগুরু আমাদের যে ট্রেনিং দিয়েছে একজন স্যার আর কি, ওই স্যারের ফাইভ মানে পাঁচ পয়েন্ট পাঁচ ছয় এম এম সাইজের গুলি এই নাভির পাশ দিয়ে এই ঢুকে, নাভির পাশ দিয়ে ঢুকে পেছনে ছিদ্র দিয়ে বেরিয়ে চলে যায়। শরীর থেকে মানে বছরের রক্ত ঝরছে, রক্ত ঝরছে এবং তাকে হসপিটালে নিয়ে যেতে যেতে রক্ত শূন্য হয়ে সে সেই জায়গাতেই আর কি শহীদ হয়ে যায়, মারা যায়। যদিও ওটা একটা অ্যাক্সিডেন্টাল ফায়ার ছিল। এবার আপনারা বলুন যে এগুলো সবকিছু কি টাকার জন্য? এইবার টাকার যদি প্রশ্ন এবার উঠছে, তাহলে এবার আমি মেন মুদ্রা এবার আসি। আপনারা জানেন যে একটা ফোর্সের ছেলে আর কি যারা ভর্তি হয় সেই ছেলেটাকে তাকে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয় এবং জীবনের কত মুহূর্ত তাকে স্যাক্রিফাইস করে সে ফৌজিতে ভর্তি হয়ে আসে। আপনি ভালো পড়াশোনায় বলে আপনি ওই ফৌজে ভর্তি হতে পারবেন সেটা কিন্তু নয়, আপনি কিন্তু তার এলিজিবল নন। আপনি ভালো আপনার বডি আছে বলে যে আপনি ফোর্সের জন্য এলিজিবল তাতেও কিন্তু নন, ঠিক আছে। এবং আপনি ফিজিক্যালি ফিট আছেন বলে আপনি আপনি যে ফোর্সের জন্য এলিজিবল সেটা কিন্তু নন। ফোর্সে এলিজিবলের জন্য যেমন পড়াশোনায় ভালো হতে হবে, তেমনি ফিজিক্যালের দিক থেকে ভালো হতে হবে, তেমনি বডির দিক থেকে ফিট হতে হবে, তেমনি মেন্টালের দিক থেকে ফিট হতে হবে, তেমনি মেডিকেলের দিক থেকে ফিট হতে হবে, তবেই আপনি একজন ফৌজের মেম্বার হতে পারবেন। এবার আপনারা বলুন যে যে ছেলেটার মধ্যে এত কিছু দক্ষতা আছে, সেই ছেলেটা কাছে কি টাকা রোজগার করার মতো কি অন্য কোনো অপশন ছিল না? সে কি অন্য জায়গায় কি অন্য কোনো কাজ করে কি সে কি টাকা রোজগার করতে পারতো না? নিশ্চয়ই পারতো। সে আজকে ফোর্সে কেন গেছে? সে আজকে ফোর্সে এই জন্যই গেছে যে সে ফোর্সে গিয়ে সে তার দেশের দুশ্মনকে মারবে, সে তার দেশকে রক্ষা করবে, সে তার দেশকে সেবা করবে, সে তার ভারত মাকে রক্ষা করবে, সে একশো চল্লিশ কোটি মানুষের ভরসা জিতবে, সে একশো চল্লিশ কোটি মানুষের ভালোবাসা জিতবে, সে একশো চল্লিশ কোটি মানুষকে শান্তিতে ঘুমোতে দেবে, তাই না? আর এবার একটা ফৌজি এবার একটা ফৌজি যখন বাড়িতে আসে, ছুটিতে আসে, সে সাত মাস আট মাস পর যখন বাড়িতে আসে, আসার পর সে হয়তো একটু ড্রিঙ্ক ফিঙ্ক করে ফেললো, ঠিক আছে, সে একটু আনডিসিপ্লিন হয়ে গেল। এইবার সেটা দেখে কিন্তু জাজমেন্ট করা যায় না যে একটা ফৌজি কেমন টাইপের হতে পারে, ঠিক আছে। কারণ আপনি দশ পনেরো দিন বিশ দিন তার অ্যাক্টিভিটিগুলো দেখেছেন, কিন্তু আপনি আপনি কিন্তু সে সাত আট মাস ন মাস কিন্তু তার অ্যাক্টিভিটিগুলো আপনারা কিন্তু দেখেননি সেই ওই বর্ডারের মধ্যে কিভাবে রয়েছে। আর না আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যদি জানার ইচ্ছা থাকে একদিন কোনো একটা বর্ডারে কোনো একটা ফৌজের ক্যাম্পে গিয়ে একটা ফৌজের সাথে একদিন নয়তো এক রাত নয়তো এক ঘন্টা কাটিয়ে দেখবেন যে একটা ফৌজি কতটা দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্টের মধ্যে মধ্যে থাকার পরও সে তার ডিপার্টমেন্টের অনুশাসনটাকে মানে ডিসিপ্লিনটাকে কিভাবে পালন করছে। এই সব কিছু দেখার পর না আপনাদের এই দুটো চোখ না বাইরে বেরিয়ে আসবে, ওই হার্টবিটটা না মানে দৌড়াতে লাগবে, ঠিক আছে। আজকে একটা কথা বলুন আপনারাই যে ওই আমরা কি কোনো অন্য গ্রহ থেকে উঠে আসা মানুষ, উঠে আসা কি কোনো প্রাণী? আমরাও তো আপনাদের মতোই তো একজন একটা রক্ত মাংসে গড়ে ওঠা একটা প্রাণী না মানুষ আমরা। আমাদেরও তো আপনাদের মতো একটা মন আছে, আপনাদের মতো একটা প্রাণ আছে, আপনাদের মতোই অনেক কিছু করতে ইচ্ছা করে, আপনাদের মতো জীবনযাপন করতে ইচ্ছা করে, কিন্তু আমরা পারি না। কেন? আমরা এই দেশের ফৌজি, আমরা এই দেশের জওয়ান। এই ধরনের যে বাজে মন্তব্য করেছে এই ছেলেটা, এবং এই ধরনের ভাবনা চিন্তা আরো ও যেহেতু করেছে, এই ধরনের ভাবনা চিন্তা আরো মানুষের মধ্যে রয়েছে। নেক্সট বার যেন এই ধরনের ভাবনা চিন্তা থাকলে যেন মানুষের মনের মধ্যে যেন না আসে, ঠিক আছে। তো আপনার কাছে আমার অনুরোধ রইল, রিকোয়েস্ট হলো এই ভিডিওটা প্রচন্ড পরিমাণে শেয়ার করুন, বাংলা কমিউনিটির মধ্যে থাক, আমি আর চাইছি না ভিডিওটা হিন্দিতে করতে, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল। জয় হিন্দ, জয় ভারত।